হা মসজিদ ঘরে যাই নি ঠিক আছে তবে তোমাগো মসজিদ ঘরে যাই না তবে আমি মসজিদের মধ্যে থাকি আল্লাহ বলছে তুমি যে গৃহে পাশ করো সেই ঘরটা জন্য মসজিদ হয় 124000 পয়গম্বর আসছে কেউ কেউ বলে 313 জন নবী আসছে অগণিত রসূল আসছে আসা আদম থেকে শুরু করে আমার দয়াল নবী পর্যন্ত কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি না

রাকিব সাহেবের এমন এক বক্তব্য শোনাব বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটুক্তি করেছে তার মতো আনাচে কানাচে আরো বহু বাউলেরা পড়ে আছে যারা কিনা ইসলাম নিয়ে কটুক্তি করে যারা নামাজ নিয়ে ব্যঙ্গচিত্র করে তো আসুন কথা না বাড়িয়ে রাকিব সাহেবের এবং ওই বাউল কি বলে পরবর্তীতে রাকিব সাহেব কি বলে কৌমি অঙ্গনের রাকিব যিনি সবসময় বেদাত সম্পর্কে আলোচনা করে থাকেন বেদাতীদের সঙ্গে ডিবেট করে থাকেন তার কথাগুলো ইনশাল্লাহ শুনে যাবেন তো আসুন সম্পূর্ণ আলোচনা আমরা শুনে তারপরে আপনার মতামত কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ এমনি ভাবে একজন খ্রিস্টান একজন হিন্দু একজন ইহুদির কোনো অধিকার নেই যে সে মুসলমানদের মধ্যে মুসলমানদের মাহফিলে মুসলমানদের কোরআনের তাফসির করবে বা হাদিসের ব্যাখ্যা করবে তেমনিভাবে এই বাউল সম্প্রদায় যারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ও সাল্লামের শরীয়ত মানে না তাদেরও কোনো অধিকার নেই যে তারা মুসলমানদের কোরআন অথবা হাদিসের কোনো ব্যাখ্যা দিবে এই বাউলেরা মানে হচ্ছে লালনের ধর্ম কাজেই তারা লালনের ধর্ম নিয়ে থাকুক তারা তাদের মজমার ভিতরে লালনের ধর্মগ্রন্থ বা লালনের কিতাবাদির ব্যাখ্যা তারা করুক কিন্তু তারা কেন মুসলমানদের কোরআন ব্যাখ্যা করবে তাফসির করবে হাদিসের ব্যাখ্যা করবে তাফসির করবে এই যে এই ভণ্ড সেই ভিডিওর ভিতরে নামাজ যেন মুসলমানেরা না পড়ে কোরআন থেকে সেই ব্যাখ্যা দিচ্ছে সে বলতেছে আল্লাহ বলতে সে আল্লা নাকি বলেছেন যেই ঘরে তুমি থাকো সেই ঘরটাই যেন হয় মসজিদ আল্লাহ তালা কবে কোথায় কিভাবে কোন দিনে কোন তারিখে তাকে এসে এই কথা বলে গিয়েছেন যে তুমি যে ঘরে থাকো সেই ঘরই যেন হয় মসজিদ অর্থাৎ এই ভণ্ড প্রতারক সে মানুষকে বুঝাচ্ছে যে সে কেন মসজিদে যায় না বা তারা বা এই ভণ্ড পীরেরা কেন মসজিদে যায় না সে বলতেছে যে আমরা মসজিদে যাই না কিন্তু আমরা সবসময় মসজিদেই থাকি সে যেখানে থাকে সেটাই হচ্ছে তার মসজিদ আল্লাহ বলে দিয়েছেন তুমি যেখানে থাকো যে ঘরে থাকো সেই ঘরটাই যেন বানিয়ে নেওয়া হয় আল্লাহ কোথাও এরকম কোনো কথা বলেন নাই পৃথিবীর ভিতরে নির্দিষ্ট কিছু জায়গা যেটা ওয়কফ করা হবে শরীয়তের নির্দিষ্ট পন্থায় সেটা মসজিদ হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম মদিনায় যে এইভাবে এই পদ্ধতিতে মসজিদ বানিয়েছেন এরপরে মুসলমানগণ এইভাবেই মসজিদ বানাচ্ছেন অতএব মসজিদ কিভাবে হবে আল্লাহ তালা কিভাবে মসজিদ বানাতে বলেছেন এই ব্যাখ্যা দেওয়ার এ কথা বলার কোনো অধিকার বাউলদের নাই বাউল বলবে লালন তাদেরকে কি বলেছেন কেমনে বলেছেন কি করতে বলেছেন এগুলো বাউল বলুক মসজিদ নিয়ে বাউল কেন কথা বলবে অতএব শুধু এক বাউল নয় এক বাউল জেলের ভেতর লক্ষ্য বাউল কিন্তু এখনো বাংলাদেশের আনাচে কানাচে ঘোরাফেরা করছে আমরা বলতে চাই শুধু এক ওই ভণ্ড আবুল সরকারকে নয় বরং এই ভিডিওতে আমরা যার বক্তব্য দেখতে পাচ্ছি এবং আরো যে সকল বাউলেরা ইসলামের অপবেক্ষা করেছে এদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে বাউলদের কোনো অধিকার নেই মুসলমানদের নামাজ নিয়ে কটাক্ষ করার মসজিদ নিয়ে কটাক্ষ করার মন গড়া ভাবে সংজ্ঞা কোন পরিচয় কোনো নতুন করে আবিষ্কার করার কোনো অধিকার এই বাউলদের নাই এরপরে সে বলেছে নামাজকে সে অস্বীকার করলো নামাজকে অস্বীকার করে সে বলতেছে যে কোন নবীরা পাঁচ অক্ত নামাজ পড়েন নাই অতএব সেও পাঁচ অক্ত নামাজ পড়বে না না পরেই সে আল্লাহর অলি হয়ে যাবে নবীরা যদি পাঁচ অক্ত নামাজ না পড়ে নবী হতে পারে তাহলে সে কেন পাঁচ অক্ত নামাজ না পড়ে ওলি হতে পারবে না এইভাবে এরা গ্রামগঞ্জে অশিক্ষিত মানুষগুলোকে ইসলামের অপবেক্ষা দিবে সারা দেশে ঘুরে ঘরে অবাধ এরা ইসলামের অপবেক্ষা দিবে মানুষকে নামাজ থেকে গুমরা করবে মসজিদ থেকে দূরে সরাবে আর এদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না এদের বিরুদ্ধে আমরা কথা বললেই আমরা হয়ে যাবো ধর্মান্ধ এই ধরনের অপপ্রচার যে সকল মিডিয়া করছে বা যে সকল বুদ্ধিজীবী করছে বা যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ করছে তাদেরকে হুঁশিয়ার থাকা দরকার তাদেরকে হুঁশিয়ার থাকা দরকার বাংলাদেশের মুসলমানদেরকে তারা যেন এতটা দুর্বল মনে না করেন ওই যে ফরহাদ মাজহার সে বলেছে সে নাকি মানিকগঞ্জে যে বাউল সমাবেশ করবে আমরা ফরহাদ মাঝহার যদি মানিকগঞ্জে যে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে বাউলদেরকে নিয়ে সে যদি বাংলাদেশে আমেরিকার প্রেসক্রিপশনে গৃহযুদ্ধ বাধানোর চেষ্টা করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে তাহলে বাংলাদেশের জনগণ ফরহাত মাঝহারের মাথার ওই পাকা চুলগুলো একটা একটা করে টেনে টেনে ছিঁড়ে ফেলবে তার জন্য এই কথাটা মনে থাকে বাংলাদেশ সরকারকে আমরা বলবো ডক্টর ইনুসকে বলবো। যদিও তাকে বলে কোনো লাভ নেই কারণ সেও আমেরিকার একটি দালাল তারপরেও আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশ ভারতের মুক্ত হয়েছে আমেরিকার করার জন্য নয় অতএব ফরহাদ মতো যে সকল আমেরিকার দালালেরা বাংলাদেশে নির্বাচন বানচাল করার জন্য নির্বাচনের পূর্বে এই ধরনের গৃহযুদ্ধ লাগানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে যেন বাংলাদেশকে আমেরিকা সিরিয়ার মতো তারপরে আফগানিস্তানের মতো এরপরে অন্য অন্য যে সকল দেশ লিবিয়ার মতো দখল করে খেতে পারে ওই সুযোগ যে সকল বুদ্ধিজীবীরা তৈরি করে দিতে চায় বাংলাদেশ সরকারের উচিত অতি দ্রুত এদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে জেলের ভেতরে বন্দি করা না হলে কিন্তু জনগণ এদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবে তো এই ব্যক্তি বলতেছে নামাজ সম্পর্কে বলতেছে যে নবী রাসুল কেউ এই পাঁচ অক্ত নামাজ পড়েন নাই আরে বাউল তুই কি করে জানিস নবী রাসুলগণ পাঁচ অক্ত নামাজ পড়েছেন নাকি আরো বেশি পড়েছেন দশ অক্ত পড়েছেন না বিশ অক্ত পড়েছেন তোমার তো কোনো শিক্ষা দীক্ষাই নাই তুমি কিভাবে জানো নবী গণ কয় নামাজ পড়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লসাল্লাম তিনি যে পাঁচ অক্ত নামাজ পড়েছেন এই বিষয়টা কেউ এই বাউল অস্বীকার করলো কটাক্ষ করলো সে বলতেছে যে কোরআনের কোথায় আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথায় আছে মেয়ারাজে রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম গিয়েছেন এবং সেখান থেকে পাঁচ অক্ত নামাজ নিয়ে এসেছেন কোথায় আছে সেই প্রশ্ন উঠিয়েছে তোর কি দরকার আছে তুই আদার ব্যাপারী তুই কেন জাহাজের খবর নিতে এসেছিস এটাই তো তোর বড় অপরাধ তুই করস লালনের ধর্ম পালন তুই মাজারের ভিতরে মজার মাজারের ভেতরে গাজা সেবন করস তোর কি দরকার কোরআনের ভিতরে কয়েকট নামাজ আছে আর মোহাম্মদ রসুল্লাহর মেয়ারাজ থেকে কয়েকট নামাজ এনেছেন কোরআনের কোথায় আছে এটা তোর কিসের দরকার কোরআনের সাথে তর্কি কি সম্পর্ক কোরআনের ব্যাখ্যা দেওয়ার তুই কে কোরআনের দলিল চাওয়ার তুই কে তোর কি ক্ষমতা আছে কোরআন নিয়ে কথা বলার রাসুল্লাহ সাল্লি ওসাল্লামের অসংখ্য হাদিসে স্পষ্ট ভাষায় পাঁচ নামাজের কথা আছে কোরআনের ভেতরেও পাঁচ অক্ত নামাজের স্পষ্ট ইঙ্গিত আছে এবং মোহাম্মদ রসুল্লাহ সাল আলী ওসাল্লাম আমলের মাধ্যমে প্রতিদিন আমলের মাধ্যমে পাঁচ নামাজ উম্মতকে শিক্ষা দিয়ে গিয়েছেন অতএব তুমি বাউল তুমি ফাউল তোমার কোনো দরকার নাই মুসলমানদেরকে নামাজ শিক্ষা দেওয়ার পৃথিবীতে এই বাংলাদেশে আর কোন বাউল যদি কোরআন নিয়ে হাদিস নিয়ে এরপরে নামাজ নিয়ে পর্দা নিয়ে মদ নিয়ে ইত্যাদি ইসলামের বিধান নিয়ে যদি কোনো বাউল বাংলাদেশে এই ধরনের মিথ্যাচার এবং লাগামহীন বক্তব্য দিতেই থাকে আর প্রশাসন যদি এগুলোর ব্যাপারে চোখ বন্ধ করে বসে থাকে তাহলে আমরা বলবো প্রশাসন লাগবে না বাংলাদেশের জনগণই এক একটা বাউলের বুকে পাড়া দিয়ে এদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে যেন ইসলাম সম্পর্কে এরা কোনো বিশদগার করতে না পারে কাজে খবরদার সরকারকে বলবো আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এই বাউলদেরকে ডেকে এদেরকে এই বিষয়ে সজাগ করেন সচেতন করেন ইসলাম নিয়ে এরা যেন কোনো ধরনের অপবেক্ষায় লিপ্ত না হয় যদি ইসলামের অপেক্ষা যদি এরা করে তাহলে জনগণ কিন্তু এদের উচিত শিক্ষা দিয়ে দিবে তখন কিন্তু আপনারা বলবেন না এই অথর্ব সরকার ব্যর্থ সরকার তখন যেন না বলে যে তৌহিদি জনতা কেন মপ করছে আপনারা যদি বাংলাদেশের ভিতরে মুসলমানদের ধর্মীয় সংস্কৃতি স্থিতিশীল রাখার দায়িত্ব গ্রহণ করতে না পারেন তাহলে বাংলাদেশের জনগণই তাদের ধর্মের দায়িত্ব গ্রহণ করবে তাদের ধর্ম সংরক্ষণের দায়িত্ব তারাই গ্রহণ করবে অতএব সরকারের উচিত পরিস্থিতি যেন ঘোলাটে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা সেজন্য অতি দ্রুত এই সরকারকে বাউলদের ব্যাপারে একটা নীতিমালা দিতে হবে এবং সকল বাউলেরা ইতিমধ্যে এই ধরনের নেকারজনক আপত্তিকর গর্হিত ইসলাম বিরোধী বক্তব্য দিয়েছে তাদেরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে সরকারকে আমরা এই আহ্বান জানালাম সরকার যেন চোখ বন্ধ করে বসে না থাকে এবং সরকারের কানে যদি পানি না ঢুকে তাহলে পানি কিভাবে ঢুকাতে হয় বাংলাদেশের জনগণ সেটা ভালো করেই জানে এই ডক্টর ইউনুস সরকার যদি বাউলদের পক্ষ নিয়ে মুসলমানদের উপর কোনো অবিচার বা নির্যাতন চালায় তাহলে শেখ হাসিনা ফেসিস্ট শেখ হাসিনার ইতিহাস যেন ডক্টর ইউনুসের চোখের সামনে থাকে এ কথা বলেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন